কৈলাসহরের মূল শহর এলাকায় মনু নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে বসতঘর। গত 3 দিনের ভারী বর্ষণে ফুলে ফেঁপে উঠেছিল মনু নদী। আর তাতে কৈলাসহর পুর পরিষদের 10 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর এলাকায় কয়েকটি পরিবারের বসতঘর গ্রাস করে নিয়েছে মনু নদী। আর তাকে কেন্দ্র করে যাদের ঘর নদীর পার্শ্ববর্তী এলাকায়, তাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। মনু নদীর ভাঙন রুখতে ও বসত বাড়িগুলো রক্ষা করার জন্য প্রশাসন এখনও পর্যন্ত কোনো ভূমিকা নেয়নি বললেই চলে। অসহায় পরিবারগুলোর অবস্থা বর্তমানে খুবই করুণ। পুনরায় জমি ক্রয় করে নতুন বাড়ি নির্মাণ করার মতো ক্ষমতা তাদের নেই। ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের পুর পরিষদ এলাকার গোবিন্দপুর এলাকার বাসিন্দা সবিতা সরকার, মানিক সরকার, রীনা সরকার সহ আরও কয়েকজনের বসতঘর তলিয়ে যাচ্ছে মনু নদীর গর্ভে। বর্তমানে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ভাবছেন কিভাবে আবার তৈরি করবেন স্বপ্নের বসতঘর।
যাইতাম, এখন আমরার অবস্থা খারাপ, এখন আপনারা কিছু একটা ব্যবস্থা আপনারা কইরা দেন।
কি হইছে এখানে?
এখন নদী নেয় কি, আমরা গরু কই যাইতাম, কই কিতা করতাম?
এটা কত নম্বর ওয়ার্ড এটা?
10 নম্বর ওয়ার্ড।
তো আপনারা জানাইছেন নি কারোরে?
তারা আইয়া তো দেখে দেখে যার সবাই।
কিচ্ছু কইছে?
না। কিছু তো এখনো কইছে না।
মানে কি চান আপনারা প্রশাসনের?
এখন আমরা চাই, আমরা এখন কেমনে থাকতাম, কেমনে বাঁচতাম, মাইয়া লিয়া কই যাইতাম, দুইটা ছোট ছোট বাচ্চা লিয়া।
আপনার নাম?
আমার নাম সবিতা বণিক সরকার।
কবে থেকে ভাঙতেছে? কালকের দিকে?
কালকের দিকেই।
এখন আপনারা কই আছেন? এই ঘরেই আছেন?
এই ঘরেই আছি এখন আপাতত, এখন কই যাইতাম?